এখন আমি পেয়ারা ভর্তা বানাবো। হুম, এই যে তিনটা পেয়ারা কিনে নিয়ে আসছি। আসলে আমাদের বাসার সামনে যে বাঙালি শপটা, ওরা না অনেক বেশি দাম রাখে। তো এখন আমি দেখলাম যে আরেকটা পাকিস্তানি শপ অনেক দিন ধরে ওপেন হয়েছে, ওখান থেকে আমরা কেনাকাটা করি। হঠাৎ করে চোখে পড়লো পেয়ারা, এত অল্প দাম। আসলে আমি একসাথে অনেক কিছু কিনেছি, তো আমি এক্সাক্ট দামটা জানি না যে তিনটা পেয়ারার দাম কত রেখেছে, কিন্তু যেইখান থেকে আমরা সবসময় কেনাকাটা করি সেইখান থেকে ডেফিনেটলি অনেক কম রেখেছে, অনেক কম। তো আমার প্রচুর এখন পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে, এখন আমি পেয়ারা খাবো। এখন আমি পেয়ারা কাটবো। পেয়ারাগুলো খুব একটা বেশি পাকাও না, অ্যান্ড পাকা পেয়ারা বেশি একটা ভালো লাগে না। আর কি বলে এটাকে, ভালোই কাঁচা। আমার কাছে এরকম কচকচ করে পেয়ারা অনেক ভালো লাগে। মানে প্রপার ভর্তা করব না, যে মরিচ অ্যান্ড লবণ দিয়ে যে খায় ওইভাবে খাবো, কারণ নাভিয়ার জন্য রাখবো। আমি যখনই বাংলাদেশ থেকে আসি, আজমি যেহেতু পেয়ারা খেতে খুব পছন্দ করে, আব্বু আম্মু আজমির জন্য অনেক পেয়ারা আমরা এগুলা দিয়ে দেয়। ওয়াও, পেয়ারাটা অনেক মজা হবে, অনেক মজা হবে। তবে এত সস্তায় পেয়েছি, এটার জন্য অনেক ভালো লাগতেছে, এটাই হচ্ছে কথা। ইয়েস,
পেয়ারা।
হ্যাঁ
হুম, তো অনেক ঝাল হবে। হুম, খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
হুম,
যে একটা ক্রেভিং হচ্ছিল,
এটা খুব মজা হয়েছে।
সরিষার তেল, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে করলাম।
হুম হুম হুম, নাও না, তুমি খাও। হুলস্থুল লাগতেছে।
খাও তুমি, তোমার পছন্দের জিনিস।
সবসময় তো বাংলাদেশে গেলে বানানো হয়, এখানে তো আর ওইভাবে বানানো হয় না।
হুম
পেয়ারাটা অনেকে ছোট ছোট করে কেটেও তারপর একবার মিক্স করে ফেলে, এরকমও করে অনেকে।
হুম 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 যে বাসায় যদি কাসুন্দি থাকতো তাহলে ওইটা করতাম।
হুম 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 হুম, পাওয়া যায় কিন্তু, কাসুন্দিও পাওয়া যায় এখন এখানে, অনেক আগে থেকেই ইনফ্যাক্ট।
হুম হুম এখন আমি একটু খাই।
Has been very strong in her language. At one point, very recently, she did an interview with the Times where she refused to say she had confidence in you.
বিসমিল্লাহ।
It's a key point where you need to have a relationship with the purchaser.
কি যে মজা, এই যে পেয়ারার যে কচকচ আওয়াজটা, এটাই অনেক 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 মজা। হুম।